পুলিশের কাজ পুলিশ করছে। সন্দেহটা কালকে গত রাত 8টার সময় ওকে গ্রেপ্তার করেছে ওর বাড়ি থেকে।
আচ্ছা। হুম
এটা তো প্রশাসনের ব্যাপার, ওনার কাছে যেগুলা কেস আছে, যতগুলা কেস আছে, পুলিশ নিয়ে গেলে তো কেউ বাধা করতে পারবে না, এটা পুলিশ প্রশাসন দেখছে সেটা।
হুম হুম হুম
না, কেসে তো অনেকগুলা কেস আছে, একটা দুটা হলে আমি আপনাকে বলতে পারি, তো অনেকগুলা কেস, এক আধটা কেস তো নয়।
হুম হুম।
আমি কোন কোনটা কেসের কথা বলবো? পঞ্চায়েত থেকে শুরু করে গ্রামের মানুষ থেকে শুরু করে পাবলিক জনগণের তরফ থেকে অনেকগুলা তো ওনার কেস আছে। কোন কেসে নিয়ে গেছে সেই বিষয়টা তো আমি বলে, সেটা পুলিশ বলবে।
আরেকটা বিষয়, আপনারা কোর্ট পর্যন্ত পৌঁছেছিলেন সুজালির সাধারণ মানুষকে নিয়ে, সেটা কারণটা যদি একটু বলেন।
কোর্ট পৌঁছেছিলাম যে প্রায় গত এক বছর ধরে পুলিশ ওনাকে পিছা করছে, ধরতে পারেনি।
হুম
আজকে লোকের সুজালির মানুষের মুখেই একটা হাসি, খুশির একটা ইয়ে আসছে যে যাই হোক এক বছর হয়ে গেল, এক বছর পরে ধরা পড়লো। ওই কয়েতে একটা কাহাবত আছে, देर है अंधेर थोड़ी ना है।
হুম হুম হুম
तो इसलिए सुजाली का जितना ही है बड़ा मतलब उत्साहित तो है, बड़ा खुशी का माहौल है कि चलो देर से सही काम तो हो रहा है, पुलिस प्रशासन काम कर रहा है, बहुत अच्छा लग रहा है। इस तरह से मैं तो यही चाहूँगा सुजाली में जितना क्रिमिनल, सिर्फ मैं उसी के बारे में नहीं बोलूँगा, सुजाली में जितना क्रिमिनल है, जितना इस तरह से बंदा है, सबको पुलिस कस्टडी में जेल भरो।
হুম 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 হুম
इस तरह से अगर सुजाली में कर दे, जितना नंगड़ा आदमी है, जितना इस तरह से दलदल में फंसा हुआ है, इसको सबको उठा करके बंद कर दे, तो पुलिस को मैं धन्यवाद दूंगा।
হুম হুম। এর পাশাপাশি দাদা আরেকটা ছোট্ট বিষয় জানতে চাইবো যে আপনাদের এই সুজালির বলা চলে আপনাদের সকলেরই ঘনিষ্ঠ সিভিক ভলেন্টিয়ার নাজমুল, তাকেও গ্রেফতার করলো পুলিশ, এটা কিভাবে দেখছেন?
হ্যাঁ, সিভিল সেটা তো প্রশাসন জবাব দিবে, নিশ্চয়ই কোনো গলত কাজ করেছে, কোনো গলত হরকত করেছে, তো পুলিশ তো ধরে নিয়ে যাবে।
হুম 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 হুম
ও সিভিক পুলিশ হলে কি হবে?
হুম।
সিভিক পুলিশ হলে কি ওনার জন্য কি কানুনের বাইরে নাকি ও?
একদম সকলের জন্য সমান।
সেটাও কানুনের মধ্যে আছে।
হুম
হ্যাঁ, সবার জন্য। আমরা সুজালির মানুষকে এটাই বলবো যে আপনারা ধৈর্যশীল হয়ে থাকেন, ঝগড়াঝাটি লড়াই ঝগড়াতে যাবেন না, সবাই শান্তিতে থাকেন। আমাদের প্রশাসন কাজ করছে, আমাদের যে এমএলএ সাহেব আছে উনি দেখছে ব্যাপারগুলা। সুজালি তো নিগরাহি আছে, আমাদের এদিকে ব্লক প্রেসিডেন্ট ওনারও নিগরাহি আছে সুজালিটাকে।
হুম
খাস তরফে আমাদের সুজালি এখন বর্তমান যা প্রস্তুতি অনেকেই ভালো গোটা গত এক বছর ধরে, কিন্তু এরা যে আব্দুল বা আব্দুলের কিছু বাহিনীগুলা যে এইগুলো এইরকম করছে যে একটা ঝামেলা সৃষ্টি করার জন্য চেষ্টা করছে, সেটা করতে পারবে না।
হুম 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 হুম। হুম
সুজালির মানুষ বুঝে গেছে, কারণ সুজালির মানুষ আব্দুল থেকে সবাই সরে গেছে, এখন আব্দুলের কাছে জনশূন্য হয়ে বসে আছে, এটাতে কোনো সন্দেহ নাই। যেগুলা ছিল ওনার কাছে আর যতগুলো নোংরা আছে সেগুলাকে পুলিশ দেখছে, যতগুলোর নামে কেস আছে, মার্ডার কেস আছে এবং যেগুলা যে কোনো কেসে হোক যুক্ত, সেগুলাকে পুলিশ ব্যাপারটা দেখছে।
হুম
পুলিশকে আমরা বলেছি যে যেগুলা কেসে আছে তাদেরকে আপনি যত তাড়াতাড়ি হোক আর জেলের মধ্যে করেন, তাকে শাস্তির মাধ্যমে ওরা যেন সুজালির মানুষ যেন বিচার পায়।
একদম। দাদা একটা বিষয়, সুজালিতে কি এখনো আব্দুলের লোক আছে মনে হচ্ছে কোনো দিক থেকে যে আব্দুলের?
না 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 না, একদমই নাই, নাথিং, জিরো আছে, জিরো। আপনার ওই নিজের পরিবারের লোক আছে, তাছাড়া অন্য কেউ নাই।
ঠিক অনেক সময় সুজালিতে অশান্তি হলে আপনারাই অভিযোগ করেন যে আব্দুলের লোক করেছে, তাহলে তো আব্দুলের লোক নেই, কারা করে এটা?
স্যার দেখেন, গত 6 মাস ধরে স্যার এই কথাটা আমি বলিনি। আপনার আমার যতগুলো হোয়াইট আছে সেগুলো দেখেন, 6 মাস ধরে এরকম বলিনি।
হুম হুম হুম
আব্দুলের লোকে নাই, কি বলবো, ওর পরিবারের লোক, এখন তো পরিবারের লোকে বলি না।
একদম। হুম হুম হুম।